হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আলোচনা করব, সেটা হলো Blum, hamster kombat and dogs. এই জিনিসগুলো আসলে কি, যারা এইগুলোতে কাজ করছে তারা এখান থেকে সত্যি কি টাকা ইনকাম করতে পারবে কিনা, আর যদি টাকা ইনকাম করতে পারে কীভাবে সেটা হাতে নেবে। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। আমরা যারা বিশেষ করে telegram ইউজ করি তারা কিছুদিন ধরে কয়েকটা নাম শুনছি, সেগুলো হলো Blum, দেন হলো money dogs and last হলো hamster kombat. সর্বপ্রথম আমরা hamster কমব্যাটের নাম শুনেছিলাম। তো এগুলো আরও বিভিন্ন ধরনের বট রয়েছে, এগুলোতে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে কাজ করছে। তারা যে এখানে যে সময়টা দিচ্ছে সেটা কি ওয়েস্ট হচ্ছে নাকি এর কোনো বেনিফিট আছে, তো সেগুলো আমরা আলোচনা করব। ফার্স্ট অফ অল এটার জন্য আমি একটা ওয়েবসাইটে চলে আসি, সেটা হলো coin market cap. First of all আমাদের বুঝতে হবে যে এই জিনিসগুলো আসলে কি। আপনারা সবাই বিটকয়েনের নাম শুনে থাকবেন, ইথিলিয়াম, দেন বিএনবি, এগুলো আপনারা অনেকে শুনেছেন, আজ না শুনে থাকেন আর এখন শুনুন। বিটকয়েন এগুলো আসলে কি? এগুলো হলো cryptocurrency. cryptocurrency সাধারণত দুই ধরনের হয়, একটা হলো কয়েন আর একটা হলো টোকেন। কয়েন কোনগুলোকে বলা হয়? যাদের নিজস্ব নেটওয়ার্ক আছে, যেমন বিটকয়েন তার নিজস্ব নেটওয়ার্ক আছে, ইথিলিয়াম তার নিজস্ব নেটওয়ার্ক আছে, বিএনবি তার নিজস্ব নেটওয়ার্ক আছে। আর যাদের নিজস্ব নেটওয়ার্ক নেই তাদেরকে বলা হয় টোকেন। যেমন আপনার একটা টোকেন দেখায় ডজ কয়েন, এটা সোলানার একটা সাব কয়েন, মানে সোলানার নেটওয়ার্ক ব্যবহার করে এই ডজ কয়েনটা তৈরি করা হয়েছে। দেন হলো শিবা ইনু, এটা একটা মিম কয়েন, এটাও অন্য একটা নেটওয়ার্কের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। যার মানে যাদের কোনো নিজস্ব নেটওয়ার্ক নেই, যারা অন্য নেটওয়ার্ক ব্যবহার করে তাদেরকে বলা হয় টোকেন। I hope আপনারা বুঝতে পারছেন যে এই দুটার ভিতরে তফাৎ কী। এখন আপনারা এই বিটকয়েনের পাশে একটা প্রাইস দেখতেছেন $57,000, দেন ইথেরিয়ামের প্রাইস হলো $2,500, $2,400 সামথিং। এগুলো কিন্তু রিয়েল প্রাইস। আপনি একটা বিটকয়েন কিনতে গেলে আপনাকে এত ডলার দিতে হবে। দেন এই যে আপনি টোকেনটা দেখলেন ডগস, এটার হলো প্রাইস হলো 0.9695, এটা কিন্তু রিয়েল। আপনার একটা কয়েন কিনতে গেলে আপনার এই প্রাইসটা দিতে হবে। ঠিক সেরকমভাবে Blum, hamster kombat, দেন হলো money dogs, দেন ডগস, এগুলো হলো এক একটা টোকেন। এগুলো একটা নেটওয়ার্ক ব্যবহার করে এই টোকেনগুলো তৈরি করা হয়েছে। এই টোকেনগুলোর একটা মূল্য আছে। আপনারা যত এই টোকেনগুলো কালেক্ট করতে পারবেন আপনারা সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখন কথা হলো আপনারা কী পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন সেটা এখনো বলা সম্ভব না, কারণ এটা এখনও লিস্টিং হয়নি। যেমন বিটকয়েনের প্রাইস এখানে শো করতেছে, কিন্তু যেসব Blum বা hamster kombat এগুলোর প্রাইস এখন তো লিস্টিং হয়নি। লিস্টিং হলে তারপর আপনারা সেগুলো প্রাইস দেখতে পারবেন, দেন সেই পরিমাণ টাকা আপনার ইনকাম করতে পারবেন। সাপোজ আমি আপনাকে উদাহরণ দিই, আপনার Blum coin আছে 20,000, Blum কয়েনের প্রাইস হলো 25 সেন্ট। আপনি 20,000 কয়েনের জন্য প্রায় আপনি পাবেন $2,000 থেকে $2,500। সাপোজ আমি আপনাদের একটা উদাহরণ দিলাম, এত প্রাইস হবে না, এর থেকে কিছু কম হবে। এই টোকেনগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন এখান থেকে আপনার 100% পেমেন্ট পাবেন, সেটা শিওর থাকবেন। এই যে টোকেনগুলো Blum, hamster kombat, এগুলো হলো telegram এ মাধ্যমে তৈরি করা হয়েছে। telegram এর নিজস্ব একটা নেটওয়ার্ক আছে, যেটা তাদের cryptocurrency টন, এই দেখাই যে টনের নিজস্ব একটা নেটওয়ার্ক আছে। এই নেটওয়ার্কের উপর নির্ভর করে এই Blum এই কয়েনগুলো তৈরি করা হয়েছে। আপনাদের যদি হিউজ পরিমাণ Blum, দেন মানি ডগস, আর যদি হ্যামস্টার, এগুলো আর বিভিন্ন প্রজেক্ট আছে, এইসব প্রজেক্টে যদি আপনারা কাজ করেন আপনারা এখান থেকে টাকা পাবেন। কিন্তু এটা একটু সময় সাপেক্ষ, এটা 2 থেকে 3 মাস 4 মাস সময় লাগতে পারে, সেটা লিস্টিংয়ের উপর নির্ভর করে। আপনার কালকেও লিস্টিং হতে পারে বা 2 মাস পর লিস্টিং হতে পারে, কেউ ওটা শিওর দিয়ে বলতে পারবে না, এটা শুধু সেই কোম্পানির যা ওনার আছে তারাই বলতে পারবে। এখন কথা হলো আপনারা এখানে কাজ করেন, এখন হলো পেমেন্ট কীভাবে নেবেন। আপনারা এই ব্লামের যে বট, এখান থেকে সরাসরি আপনারা আপনাদের telegram ওয়ালেটে নিতে পারেন, বা আপনাদের যদি binance অ্যাকাউন্ট থাকে আপনারা সরাসরি binance এ নিতে পারেন। দেন আপনাদের আদার্স কোনো ওয়ালেট থাকলে আপনারা সেখানে নিতে পারেন, আপনারা টাকাটা নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনাদের কথা হলো আপনারা এখানে কাজ করতে হবে। যদি আপনারা এখানে কাজ করেন ভালোভাবে প্রপার ওয়েতে, আপনারা 100% এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে আপনাদের এই লিঙ্কগুলো দিয়ে দিব। Blum একটা ভালো প্রজেক্ট, আপনারা যদি এখানে কাজ করেন আপনারা এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট জয়েন করতে পারবেন। এখনও সময় আছে। একটা নিউজে দেখানো হয়েছে যে সেপ্টেম্বরের 19 বা 20 তারিখে এটা লিস্টিং হবে, কিন্তু সেটা শিওর না। আপনারা এখন থেকে কাজ শুরু করলে আপনারা খুব ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। আমি আপনাদের বলবো আপনারা এই প্রজেক্টগুলোতে কাজ করেন, কারণ এই প্রজেক্টগুলো যদি আপনারা প্রপার ওয়েতে কাজ করতে পারেন আপনারা এখানে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারেন। আমি আপনাদের সাধারণ একটা স্ক্রিনশট দেখাই। এটা হলো binance এর ডিপোজিট, ডগস যে টোকেনটা সেটা লিস্টিং হলো 26 তারিখ। আমি সরাসরি binance এ নেই নাই, কারণ binance এ একটু সমস্যা করতেছিল, তাই আমি সরাসরি এটা telegram ওয়ালেট নিছি, দেন সেখান থেকে কনভার্ট করে আমি ইউএসডিটা সরাসরি binance এ নিছি। এখান থেকে আমি পেমেন্ট আরও ভালো পেতাম যদি আমি সরাসরি binance এ নিতাম। আমি যেহেতু telegram থেকে নিয়েছি সেখানে কনভার্টে কিছু চার্জ কাটছে, দেন সেখান থেকে আমি অ্যামাউন্ট পাইছি, এই অ্যামাউন্ট your deposit 2183.82 Saint. আপনারা বুঝতে পারছেন যে এখানে কী পরিমাণ টাকা জেনারেট করা সম্ভব। এটা আমি প্রায় অনেকদিন ধরে কাজ করছি। আমার telegram আইডি যেহেতু পুরনো ছিল অনেক, আমার telegram আইডির বয়স মিনিমাম 6 থেকে 7 বছর, তো যার কারণে আমি ভালো একটা অ্যামাউন্ট পাইছিলাম। দেখেন আমি রেফার করছিলাম অনেককে, সেখান থেকে আমি খুব ভালো একটা অ্যামাউন্ট পাইছিলাম। এই যে বুঝতে পারছেন $2183, প্রায় 2.5 লক্ষ টাকা সাধারণ একটা টোকেনের মাধ্যমে। তো I hope আপনারা বুঝতে পারছেন যে এখানে যদি আপনারা কাজ করেন এখান থেকে আপনারা কী পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো এখনও সময় আছে এই প্রজেক্টগুলোতে কাজ করেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।